আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি আসলে সুখবর না দুঃসংবাদ আমি নিজেই বুঝতে পারছি না। অবশ্য দুইটি ব্যাংককে টেনে তোলার জন্য আবারও নতুন করে টাকা ছাপিয়ে বাংলাদেশ ব্যাংক দিয়েছেন। এই দুইটি ব্যাংকের জন্য এটি সুসংবাদ হলেও পুরো দেশের জন্য হয়তোবা এটি একটি দুঃসংবাদ হলেও হতে পারে। জানি না, আমরা বিস্তারিত আপনাদের মাঝে উল্লেখ করব, আপনারা বুঝে নেবেন আসলে এটি সুসংবাদ না দুঃসংবাদ। টাকা ছাপিয়ে ফের ঋণ দিল কেন্দ্রীয় ব্যাংক। সমালোচনা অপেক্ষা করে টাকা ছাপিয়ে আবারও ঋণ দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। গত বৃহস্পতিবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড SIBL ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে দেওয়া হয়েছে আরও ২,৫০০ কোটি টাকা। অর্থাৎ এই দুইটি ব্যাংকের জন্য সুখবর, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের জন্য এটি সুসংবাদ, কারণ তারা আরও ছাপানো টাকা পেল। এ নিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ২৯,৪১০ কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো। যদিও ডক্টর আহসান এইচ মনসুর গভর্নরের দায়িত্ব নিয়ে বলেছিলেন টাকা ছাপিয়ে আর কোনো ব্যাংকে ধার দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্টরা জানান, গত সরকারের সময়ে রাষ্ট্রীয় মদদে এস আলমসহ কয়েকটি ব্যবসায়ী গ্রুপ ঋণের নামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে। এ কারণে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার মতো অবস্থায় নেই ব্যাংকগুলো। কয়েকটি ব্যাংকের বাজে অবস্থা, এই বাজে অবস্থার প্রভাবে পুরো খাতে পড়তে পারে এমন আশঙ্কা গত নভেম্বরে ৬টি ব্যাংকে ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়। তাদের মধ্যে এই দুইটি ব্যাংক অর্থাৎ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, এই ব্যাংক দুটির অবস্থা খুবই খারাপের দিকে ছিল। এ কারণে আবারও তাদেরকে ২,৫০০ কোটি টাকার মতো ছাপিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা আবারও ছাপানো টাকা হিসেবে ঋণ পেল। এই টাকাগুলো পেয়ে তাদের করণীয় হবে গ্রাহকদের আমানতের টাকা তুলতে আসলে ফেরত দেওয়া। এই টাকা থেকে আর ঋণ না দিয়ে তারা অবশ্যই এই বিষয়গুলো দেখবে। আর বিগত ঋণের যে ঘাটতি, অর্থাৎ ঋণ দিয়ে যেগুলো খেলাপি হয়ে গেছে সেই খেলাপি ঋণগুলো কিভাবে তোলা যায় এই বিষয়গুলো নিয়ে কাজ করলে হয়তো ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারে। কারণ এভাবে টাকা ছাপিয়ে দিয়ে কোনোদিনও বাংলাদেশের অর্থনৈতিক খাতকে তুলে ধরা বা উপর দিকে ওঠানো সম্ভব নয়। টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে সহযোগিতা করার বিপক্ষে বিশ্লেষকরা, শুধু বিশ্লেষকরা না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সে নিজেই টাকা ছাপিয়ে দেওয়ার বিপক্ষে। কারণ সে যখন গভর্নরের দায়িত্ব পান তখন সে প্রথম কথাই বলেছিল, আমরা কোনো ব্যাংকে টাকা ছাপিয়ে ঋণ দেব না। কিন্তু আমরা সেইগুলোরই পুনরাবৃত্তি দেখছি, না পেরে করতে হচ্ছে। অর্থাৎ এই বিষয়টি আমরা জানতে পেরেছি যে এই ব্যাংক দুটোর যে করুণ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল, এই সময়ে যদি তাদেরকে এই টাকাগুলো ছাপিয়ে না দেওয়া হতো তাহলে তাদের বিরুদ্ধে মানববন্ধন বা এর থেকেও বড় কিছু হওয়ার আশঙ্কা ছিল বিধায়ী বাংলাদেশ ব্যাংক কর্তৃক তাদেরকে আবার টাকা ছাপিয়ে ঋণ দিয়েছেন। যাই হোক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।